বাংলাদেশের রাজনীতিতে যুগে যুগে নতুন দল আত্মপ্রকাশ করলেও কোনো দল এত দ্রুত গণমানুষের হৃদয়ে জায়গা করে নিতে পারেনি যতটা পেরেছে জাতীয় নাগরিক পার্টি। মাত্র গতকালই ছাত্রদের নেতৃত্বে আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটেছে এই নতুন দলের, আর আজই দেশের বিভিন্ন প্রান্তে সেই দলের নামে মিছিল, মহড়া, স্লোগান আর উদ্দীপনার জোয়ার বইছে। বাংলাদেশের রাজনীতিতে এমন ঘটনা সত্যি নজিরবিহীন। সাধারণত নতুন কোনো দল আত্মপ্রকাশ করলে তার প্রতিক্রিয়া সীমাবদ্ধ থাকে রাজধানী ঢাকাতেই। কিছু আনুষ্ঠানিক মিছিল মিটিং হয়, সংবাদ শিরোনাম হয়, তারপর ধীরে ধীরে হারিয়ে যায় সেই ঢেউ। কিন্তু জাতীয় নাগরিক পার্টি সম্পূর্ণ ব্যতিক্রম। এই দল রাজধানী ছাড়িয়ে এক লহমায় দেশের বিভিন্ন প্রান্তে আলোড়ন তুলেছে, তরুণদের মনে আশার সঞ্চার করেছে। এই দল যেভাবে আত্মপ্রকাশের পরপরই জনসমর্থন পাচ্ছে তা এক কথায় অবিশ্বাস্য। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এটি শুধু একটি নতুন দলের আত্মপ্রকাশ নয়, বরং এটি হতে পারে দেশের রাজনৈতিক ধারার একটি নতুন মোড়। জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল একটি সৎ, দেশপ্রেমিক এবং তরুণ নেতৃত্বের দল, যারা আদর্শিকভাবে শক্তিশালী, স্বচ্ছ ও গণমানুষের কাছের হবে। জাতীয় নাগরিক পার্টি সেই প্রত্যাশার প্রতিফলন হতে পারে বলে অনেকেই মনে করছেন। তবে প্রশ্ন থেকেই যায়, জাতীয় নাগরিক পার্টির পরবর্তী পদক্ষেপ কি হবে? এত দ্রুত জনপ্রিয়তা পাওয়ার পর দলটি কিভাবে রাজনৈতিক কৌশল সাজাবে, সেটাই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। তারা কি বিএনপির সঙ্গে যুক্ত হবে, নাকি জামায়াতের সঙ্গে জোট গঠন করবে, নাকি সম্পূর্ণ স্বাধীনভাবে নিজেদের অবস্থান গড়ে তুলবে এবং একক প্রার্থী দেবে? বাংলাদেশের রাজনীতিতে তরুণ নেতৃত্ব অনেক সময়ই বাধাগ্রস্ত হয়েছে বিভিন্ন চক্রান্তের কারণে। তাই জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বকে খুব সতর্কতার সঙ্গে পথ চলতে হবে। এই দলের প্রধান শক্তি হল তরুণ সমাজ, যারা পরিবর্তন চায়, দুর্নীতি ও দুঃশাসনের অবসান চায়। তবে বাস্তব রাজনৈতিক সমীকরণে টিকে থাকতে হলে তাদের সুসংগঠিত হতে হবে, আদর্শিকভাবে আরও পরিপক্ক হতে হবে এবং কৌশলগত সিদ্ধান্ত নিতে হবে সময়ের দাবি অনুযায়ী। এখন শুধু সময়ের অপেক্ষা, জাতীয় নাগরিক পার্টি কি সত্যি ইতিহাস সৃষ্টি করতে পারবে, নাকি অন্যান্য নতুন দলগুলোর মতো সময়ের স্রোতে হারিয়ে যাবে? দেশবাসী তাকিয়ে আছে, অপেক্ষায় আছে একটি নতুন রাজনৈতিক ধারার স্বপ্ন নিয়ে।